ওজন করে পশু কিনলে কুরবানি হবে কি? ৩ ভাগ না করলে কি কুরবানির কোনো ক্ষতি হবে? বিদেশে থাকে আমার ভাই, তার কুরবানি কি দেশে করলে আদায় হবে? ভাগে কুরবানি করা যাবে কিনা? আকিকা কুরবানির সাথে দেওয়া যাবে কিনা? ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একা একা কুরবানি দেওয়া উত্তম? ভাগের টাকা যদি একজনার অবৈধ হয় বাকি সকলের বাতিল হয়ে যাবে। কুরবানির মাংস গরিব আত্মীয়ের মাঝে বন্টন করা আবশ্যক মনে করেন অনেকে, এটা করলে কি গুনার কাতারে পড়বে কিনা? কেননা এটা তো আবশ্যক নয়। প্রিয় ভাইয়েরা, একটু আগে আপনাদের কাছে বলেছি আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির যে বর্ণনা দিয়েছেন সেখানে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এটা হচ্ছে তাদের জন্য হক যারা তোমাদের মধ্যে দুস্থ এবং তোমাদের মধ্যে যারা ফকির। আল্লাহ রাব্বুল আলামিন অতএব আপনার এই কুরবানির মধ্যে দুস্থদের হক রেখেছেন, কিন্তু এই হকটা কি লেভেলে রেখেছেন? এই হকটা রেখেছেন আপনার জন্য নওয়াফেল, এটা ফরজ নয়, এটা আপনার জন্য ফরজ নয়। আপনি আপনার আনন্দে অংশগ্রহণ করার জন্য আপনি আপনার আত্মীয়কে দিবেন, স্বজনকে দিবেন, এটা আপনার জন্য একটা বরত্ব। কিন্তু যেই ফ্যামিলির থেকে কুরবানি দেওয়া হয়েছে ওই ফ্যামিলি এত বড় যে ওই ফ্যামিলিরই খাওয়া দাওয়া হয় না, মানুষকে কেমনে দিবে? তাহলে আপনি পুরোটাই খেয়ে ফেলতে পারেন, আপনার কোনো আপত্তি নাই, কোনো রকম বাধা নেই। কিন্তু এটা না দিলে কুরবানি হবে না, অতএব এটা কেউ দিল না, আত্মীয়কে দিল না মানে তার কুরবানি বাতিল। বিষয়টি এরকম নয়। তবে ইসলামের সৌন্দর্য, আমার যা আছে তার মধ্য থেকেই না আমি অল্প কিছু দিব। আল্লাহ তো বলেন নাই তোমাকে কেজি কেজি ধরে দিতে হবে, আল্লাহ আপনাকে এক টুকরা দেওয়ার সামর্থ্য দিয়েছেন, আপনি আপনার দিলের বরত্বে এক টুকরা পাঠাইছেন, আল্লাহর কাছে ওই টুকরাটা পৌঁছানোর আগে কবুল হবে, কেননা আপনার অন্তর জানে যে আপনার সামর্থ্যের সাথে সমন্বয় করে আপনি কতটুকু দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আত্মীয়দের মাঝে বন্টন করা আবশ্যক, ফরজ নয়, নফল। তবে কোরআন বলতেছে কুরবানির উদ্দেশ্যের মধ্যে এটাও আছে, সেই হিসেবে দেওয়াটা আমাদের জন্য উত্তম এবং কর্তব্য। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একা একা কুরবানি দেওয়া উত্তম? প্রিয় ভাইয়েরা, ইসলাম যেহেতু আপনাকে বিধান দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে একাও কুরবানি দেওয়া যায়, ভাগেও কুরবানি দেওয়া যায়, অতএব ভাগে বা একা কোনোটাই উত্তম বলা যাবে না, উভয়টাই উত্তম। যে যেভাবে কুরবানি দিবে, যার সামর্থ্য যেখানে আছে এইটুকুই তার জন্য উত্তম হবে। তার পুরো একা পশু কেনার সামর্থ্য নাই, 7 জন মিলে কিনলে সে দিতে পারে, তাহলে তার জন্য ওটাই উত্তম। আরেকজনের একাই কুরবানির সামর্থ্য আছে, কিন্তু সে তারপরেও ধান্দাবাজি করে চিন্তা করছে একটু দিলেই তো হয়, অতএব সে ধান্দাবাজি করে কয়েক কোটি টাকার মালিক, উনি 10,000 টাকার কুরবানির ভাগের মধ্যে শরীক হয়েছে, তাহলে এটা তার জন্য উত্তম হবে না। অতএব ভাগে বা একক কুরবানি দেওয়ার উত্তমের মাসালা নাই। তবে একটা কথা বলবো, জীবনে একবার চেষ্টা করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কুরবানি দিয়েছেন ওটাও যেন আপনার কুরবানি থেকে একটা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া, খাসি, এইরকম কাবাস তথা এরকম ভেড়া কুরবানি দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুম্বা যেটা, এরকম একটা জিনিস আপনি কুরবানি দিলেন, তাহলে আপনি চিন্তা করতে পারেন যে কুরবানিও দিলাম, আবার আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পশু দিয়ে কুরবানি দিয়েছিলেন আমি সেটা দিয়েও কুরবানি দিলাম, তাহলে একই সাথে আপনার অনেকগুলো সুন্নাত আদায়ের সুযোগ হবে। সেই হিসাবে বলবো এককভাবে আপনি কুরবানি দিতে পারেন, তবে এটা মুক্তাদাল হালের উপরে বর্তাবে। আপনি যেই পরিস্থিতির শিকার সেই পরিস্থিতি আপনার জন্য সেইভাবে কুরবানি দেওয়া উত্তম। ভাগে দিছে এই জন্য তোদেরটা বেশি ভালো হয় নাই, একা দিছে জন্য আমি হিরো হয়ে গেলাম, এরকম বিষয় নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার এক ভাই আছেন, কুরবানি নানা অজুহাতে দেয় না, আমার মনের মধ্যে দুঃখ, এই কারণে আমি তার পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতে পারবো কিনা মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, প্রথম একটি কঠিন কথা, কারো পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতে হলে আপনাকে তার পক্ষ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া আপনি তার পক্ষ থেকে কুরবানি করে দিতে পারবেন না, যেহেতু এটা একটা ওয়াজিব বিধান, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দায়িত্ব দিয়েছিল। হ্যাঁ, তিনি বলছে যে হ্যাঁ তুমি আমার পক্ষ থেকে করে দাও, এই পারমিশন যদি দেয় তাহলে আপনি এটা করে দিলে তার পক্ষে আদায় হবে। কিন্তু তাকে বলেনও নাই, অথবা সে করেও না, এটাকে পছন্দও করে না, কিন্তু আপনি মনে করছেন আমার ভাইয়ের কুরবানি বিধানটা আমি মওকুফ করে দিব, অথবা আমি তার হয়ে কুরবানি দিয়ে দিলাম, তার কুরবানি আদায় হবে না। দ্বিতীয় মাসলা হচ্ছে প্রিয় ভাইয়েরা, যে তবে তিনি যদি আপনার পিতা হন, মাতা হন অথবা আপনার সন্তান হন, তাহলে তাদের অনুমতি নেওয়া লাগবে না। পিতা মাতা এবং সন্তানের পক্ষ থেকে, কেননা আল্লাহর নবী বলেছেন সন্তানের কামাই পিতা মাতার, পিতা মাতা কোনো অনুমতি ছাড়াই সন্তানের কামাই নিয়ে নিতে পারবে, কোনো অনুমতি নিতে হবে না। আমার সন্তান কামাই করছে, আমি বাপ হিসাবে আমি নিতে পারবো, আল্লাহ অধিকার দিয়েছেন পিতা মাতাকে। সেই হিসাবে কোনো সন্তান যদি পিতা মাতার পক্ষ থেকে আদায় করে দেয় সেইখানে অনুমতি লাগবে না, তার কুরবানি আদায় হয়ে যাবে। কিন্তু ভাইয়ের পক্ষ থেকে, অন্যর পক্ষ থেকে কুরবানি দেয় না এই লোককে বাঁচানোর জন্য আপনাকে অনুমতি নিয়ে তারপরে আপনাকে কুরবানি আদায় করতে হবে। প্রিয় ভাইরা, একজন প্রশ্ন করেছেন, বিদেশে থাকে আমার ভাই, তার কুরবানি কি দেশে করলে আদায় হবে? জি, পৃথিবীর যে কোনো দেশে যেখানেই থাকুক কুরবানি যদি কেউ আদায় করে, বাংলাদেশে কেউ আছে আর হচ্ছে তার ভাই বিদেশে থাকে, তার কুরবানি বাংলাদেশে আদায় হবে। আবার বাংলাদেশে কেউ আছে, তার কেউ আমেরিকাতে আছে, এখানে কুরবানি দিতে পারছে, ওখানে যদি আদায় করে দেয় তাও আদায় হয়ে যাবে। সুতরাং দেশের কুরবানি প্রবাসে, প্রবাসের কুরবানি দেশে আদায় করলে কুরবানি আদায় হবে ইনশাআল্লাহ। ভাগে কুরবানি করা যাবে কিনা? জি, ভাগে কুরবানি করা বৈধ। এ নিয়ে ইজমাউল উম্মাহ, এ নিয়ে যে উল্টাপাল্টা কথা বলবে সে ইসলামের মধ্যে নতুন কিছু সৃষ্টি করার জন্য চেষ্টা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে, উম্মতের ইজমা থেকে প্রমাণিত ভাগে কুরবানি করা যাবে, এতে কোনো আপত্তি নাই। ভাগ পূরণ না হলে কি করব? ভাগ পূরণ বলতে বোঝাচ্ছেন যে একটা যদি মহিষ বা একটা যদি গরু হয় 7 ভাগ, কিন্তু তিনজন লোক হয়েছে, কোনো সমস্যা নাই, ভাগ পূরণ করতে হবে এরকম কোনো মাসালা নাই। গরুর দাম 70,000, তিনজন সমান করে যে 3 ভাগ বানাইছেন, 7টা নাম দিতে হবে, বিষয় এরকম নয়। আপনাদের ওই 3 ইকুয়ালি সমান করে ভাগ করে দিবেন, তাহলে আদায় হয়ে যাবে। কিন্তু 7-এ 7 মিলাতে হবে, অথবা 3 হতে হবে, 5 হতে হবে, বেজোড় না হলে হয় না, লোক খুঁজে বেড়াতে হবে, বিষয়টি এরকম নয়। 3 নম্বরে ভাগের টাকা অন্তরালে হারাম হলে বাকিদের কুরবানি কি বাতিল হবে? একজন কথা বলেছেন যে ভাগের টাকা যদি একজনার অবৈধ হয় বাকি সকলের বাতিল হয়ে যাবে। প্রিয় ভাইরা, এটা বুঝের ভুল। ভাগের টাকা আপনারা জেনে বুঝে সকল মানুষের মধ্যে আপনারা নিয়েছেন যে আমরা 7 জনকে আমরা জানি যে আমাদের টাকা সহি, কিন্তু কোন একজন হারাম টাকা ঢুকাইছে, তাহলে কি কুরবানি বাতিল হবে? না, কুরবানি বাতিল হবে না। কিভাবে? দেখেন, 60টা ভাগ মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টা প্রাণীর ইকুয়াল এই জায়গাতে একটা প্রাণীর মান নির্ধারণ করেছেন। আপনার মহল্লায় 7 জন লোক 7টা ছাগল কুরবানি দিচ্ছে, একজন চুরি করা ছাগল কুরবানি দিচ্ছে, অতএব বাকি 6 জনেরই কুরবানি বাতিল। বাতিল তো না ভাই? কেন? সবাই যে ছাগল দিচ্ছে 7 জন মহল্লা, তো ঠিক একই রকম এই কুরবানির মধ্যেও 7, কিন্তু 7টা জীবনকে আল্লাহ আলাদা করে একটাকে ইকুয়াল বানাইছেন। অতএব যদি কেউ এরকম করে তার কুরবানি বাতিল হবে, বাকিদের কুরবানি ইনশাআল্লাহ বাতিল হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহ একজনের বোঝা আরেকজনের পিঠের মধ্যে চাপায় দেন না। তবে প্রথমেই বলে নিয়েছি, এই লোক মুত্তাকি, এই লোকের টাকা হালাল, এই লোক আল্লাহ আল্লাহ রাসূলকে পছন্দ করে। আপনার সাধ্য অনুযায়ী আপনি ইনভেস্টিগেশন করে সাথী বানাইছেন, এরপরে হারাম করলে আল্লাহ তার সাথে হিসাবে বুঝবেন, আপনার কুরবানির দ্বারা বাতিল হবে না ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন করেছেন, আকিকা কুরবানির সাথে দেওয়া যাবে কিনা? প্রিয় ভাইরা, আকিকার সুন্নাত কি? আকিকার সুন্নাত হচ্ছে সন্তান জন্মগ্রহণের 7 দিন পরে আকিকা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাশাইন, দুইটা কাটান দেওয়া ভেড়া দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা কুরবানি আকিকা দিয়েছেন। অথবা আমাদের সাধ্যে থাকলে আমরা এরকম করেই আকিকা দেব, এটা সুন্নাহ। কিন্তু যেহেতু একটা প্রাণীর মধ্যে 7 অংশ আছে, অতএব কেউ যদি ওটার সাথে হিসাব মেলায় আকিকা দেয়, তার আকিকা আদায় হয়ে যায়। আকিকা তার বাদ হবে না, আকিকা আদায় হয়ে যাবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে তরিকা ছিল ওই তরিকাটা ফলো করা হলো না। অতএব আমরা কেবলমাত্র জায়েজ খুঁজবো না, আমরা সুন্নাহ অনুযায়ী প্র্যাকটিস করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। স্বামী দিলে স্ত্রীর আদায় হয়ে যাবে কি না? স্বামী যদি বলে কয়ে স্ত্রীর ভাগটা দেয় তাহলে আদায় হবে, কিন্তু স্ত্রী টাকা পয়সার মালিক, স্বামীও দেয় নাই, স্বামী স্বামীর কুরবানি দিছে, স্ত্রীর কুরবানি আদায় হবে না। কিন্তু যদি স্বামী মনে করে যে আমার স্ত্রীরও একটা অংশ আমি কুরবানির মধ্যে দিলাম, তাহলে স্ত্রীটা আদায় হবে, স্ত্রীকে বলে নিতে হবে। কিন্তু আপনি মনে করতেছেন আমার পরিবারের পক্ষ থেকে আমার স্বামী দেয়, কিন্তু স্ত্রী 10-20 ভরি সোনার মালিক, কয়েক লক্ষ টাকা ওনার নামে ব্যাংকে FDR আছে, অমুক আছে তমুক আছে, উনি নিজেই কুরবানি দাতা হবেন, তাহলে ওনাকে ইন্ডিভিজুয়ালি কুরবানি দিতে হবে। স্বামীর কুরবানি আদায়ের দ্বারা স্ত্রীর কুরবানি হবে না।
যাকাত যেরকম স্বামীরটা আদায় করে স্ত্রীরটা হবে না, কুরবানিও একই হুকুম। প্রিয় ভাইয়েরা, ওজন করে পশু কিনলে কুরবানি হবে কি? বাংলাদেশে এখন বিভিন্ন জায়গাতে ফিতা দিয়ে মেপে ওজন বের করা হয়, এরপরে হিসাব ক্যালকুলেশন করে কুরবানির পশু কেনা হয়। বিধান জানাবেন। প্রিয় ভাইয়েরা, কুরবানির ক্ষেত্রে খুব সাংঘাতিক বিষয় এটা। একটি হচ্ছে যে মুসলমান কখনো ধোকার মধ্যে পড়বে না, মুসলমান সবচেয়ে বেস্ট জিনিসটা কেনার চেষ্টা করবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্দেশনা। কিন্তু এই নির্দেশনার মানে এই নয় যে আমি কুরবানিতে জিতলাম কি হারলাম, এই জন্য আমি একদম পল্লা পাথরে ওজন করে পশু কিনতেছি, একবারে গোস্তে যেন আমার পর্তা হয়। আপনি যদি পর্তা হওয়ার জন্য গরু কেনেন তাহলে আপনার কুরবানির জায়গাতে শেষ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, খুব সাবধান হন। হ্যাঁ, এখন যারা কুরবানির গরু বিক্রি করছেন তারা আপনাকে জানাচ্ছেন যে আমি যে আপনার কাছে 1 লক্ষ টাকা পশুটার দাম চাচ্ছি, পশুটার সাইজ কি, পশুটা দেখতে কেমন, এর গায়ে কতটুকু পরিমাণ তার গোশত হতে পারে, এটা একটা ধারণা দিচ্ছি, কেননা আপনি যেন ঠকে না যান। বাজারে তো এটা বিক্রি হচ্ছে, এটা মুসলমানের জন্য জায়েজ। কিন্তু কিনে নিয়ে আসার পরে বলছে কত দিয়ে কিনলেন? 80,000। কয় আরে বেকুবের বেকুব, একই সাইজের গরু আমি কিনছি 65,000, তোর তো কোনো পর্তাই হয়নি। ওরও মন খারাপ, আর এর ভিতরে একটা বুক ফুলানো জিতা জিতা বাবা আমার হেভি পর্তা হয়েছে, আরে টাকা উঠাই ফেলছি বেটা, যে টাকা দিয়ে গরু কিনছি। বাপের বেটা গরু চেনে, শিখ শিখ বাপ আছে না ভাই? এই পর্তা যদি আপনি করেন আর গোস্ত দিয়ে যদি আপনি বিজয়ী হওয়ার চিন্তা করেন, কুরবানি শেষ। কেননা আপনি তো গোস্তের নিয়ত করছেন, আর আপনি নিয়ত করছেন আমি হারবো না, আমি ঠকবো না, সাধ্যের মধ্যে বেস্ট জিনিসটা কিনেছি, এটা তো আমি একাই কেবল খাবো না, অন্যদেরকে দিব। তাহলে আপনার কেনাও হবে, জিতাও হবে, অন্যদের জন্য বিতরণও হবে। অতএব নিয়তটা ভেরি ইম্পর্টেন্ট, আপনি কোন নিয়তে কিভাবে যাচ্ছেন এই হিসাবে এই মেপে নেওয়ার বিধানটা আশা করি আপনাদের কাছে কনসেপচুয়ালি ক্লিয়ার হয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তিন ভাগের বিধান কি? তিন ভাগ না করলে কি কুরবানির কোনো ক্ষতি হবে? প্রিয় ভাইয়েরা, এই যে আমরা তিন ভাগ করি, এটা একটা উত্তম পদ্ধতি আমাদের জন্য, যে আমরা তিন ভাগের একটা গরিবদের জন্য করলাম, একটা করছি আমরা আত্মীয় স্বজনের, একটা নিজের জন্য। কিন্তু এই তিন ভাগকে যদি আপনি ওয়াজিব মনে করেন, এই তিন ভাগ না করলে কুরবানির ক্ষতি হবে মনে করেন, অতএব এক ভাগের চেয়ে এক ভাগ একটু কম বেশি হলে আপনি মনে করেন শেষ হয়ে গেল, তাহলে আপনি ইসলামের একটি ভুল শিক্ষা নিয়ে আসেন। প্রিয় ভাইয়েরা, আপনার প্রয়োজন আছে পরিবারে, আপনি পুরোটাই খেয়ে ফেলতে পারেন, আপনার একটুকু প্রয়োজন নাই, আপনি একটা কুরবানি পুরোটাই দান করে দিতে পারেন, কোনো ভাগাভাগি করেন নাই আপনি, এটা আপনার উপরে। কিন্তু পদ্ধতিগতভাবে এটা একটা সৌন্দর্য আছে সব মানুষকে দিয়ে আপন করে খাওয়ার জন্য, কিন্তু এটাকে জরুরি মনে করা, এটা না করলে কুরবানি হবে না। অতএব কেউ যদি এসে বলছে ভাই ওই বাড়িতে গেছিলাম ভাই, বলিস না, তিন ভাগ, একটা উহুদ পাহাড় বানাইছে আর একটা বাংলাদেশের পাহাড় বানাইছে। উহুদ পাহাড় নিজের ভাগে রাখছে, আর ছোট ছোট দুইটা ভাগ করছে। আয় হায়, কুরবানিটাই শেষ হয়। ওই বাড়ির থেকে গোস্ত দিতে যায়, খবর নিয়ে আইছে উনি। এই বাড়ির থেকে আসার পরে ফতুয়া দিয়ে দিছে, এক কান দুই কান হতে হতে বলছে এই বাড়িতে কোনো কুরবানি হয় নাই। কেন? এরা ভাগ ঠিক মতো করে নাই, গরিবের ভাগ রাখে নাই, আত্মীয় স্বজনের ভাগ ফাঁকি দিয়েছে সব। আর ভাই রে ভাই, যারা এরকম করে তারা তো শুরুর দিকেই কিছু গোস্ত ফ্রিজে আগেই ঢুকাই ফেলছে। এত বড় গরু, তাছাড়া ভাগ এত ছোট হবে কেন? কুরবানি শেষ। এই যে আমরা বাজে ফতুয়া দিয়ে বেড়াচ্ছি, বাজে কথা মানুষের কাছে বলে বেড়াচ্ছি, এগুলো অজ্ঞতা। তিন ভাগ আহসান, তরিকাটা সুন্দর, এটা করতে পারলে আলহামদুলিল্লাহ। কিন্তু এই ভাগে যদি কম বেশি হয়, অতএব পুরো ভাগ যদি কেউ খেয়ে ফেলে, দিয়ে ফেলে, এতে ইসলামের কোনো বেরিয়ার নাই, কেননা ইসলাম ভাগ করাকে নির্ধারিত করে দেয় নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।